এই টর্চটা হচ্ছে 2087 মডেলের। এটা তো ডিসপ্লে আছে, এই যে দেখেন ডিসপ্লেতে দেখা যাচ্ছে কত পার্সেন্ট চার্জ আছে, কতক্ষণ আপনি ব্যবহার করতে পারবেন। এটা হাই, লো, সিগন্যাল এবং কোপ এলইডি। এটা টর্চ লাইটের কাজে দিবে, আপনার চার্জ লাইটের কাজে দিবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, MusafirElectronics এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা বাজারের কিছু ভাইরাল কোয়ালিটিফুল টর্চের সন্ধান দেওয়ার জন্য সরাসরি গোডাউনে চলে আসলাম। অনেক কাস্টমাররা জয়কালী রিজনেবল দামের কিছু টর্চের রিভিউর কথা বলছিল, কারণ এই প্রোডাক্টগুলো দীর্ঘদিন শর্ট ছিল, এখন পুনরায় আবার আমাদের কাছে লঞ্চ হয়েছে। এই প্রোডাক্টগুলো আসার সাথে সাথে শুধুমাত্র আমার কিছু কাস্টমারের অনুরোধের কারণে সরাসরি গোডাউনে এসে আমরা রিভিউ দিচ্ছি। যারা একটু মাঝারি দামের 500-600 টাকা 700 টাকা দামের মধ্যে একটু হেভি বেশিক্ষণ চার্জ থেকে এবং স্টিল বডি টর্চ খুঁজতেছেন, তারা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি এই ভিডিওটাতে তিনটা প্রোডাক্টের সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেব। আমি সর্বপ্রথম যে প্রোডাক্টটা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, এই প্রোডাক্টটা হচ্ছে একটা রিজনেবল দামের মধ্যে ওয়াইজি কোম্পানির 2081 মডেলের একটা টর্চ লাইট। যে টর্চ লাইটটাতে আপনার ব্যবহার করা হয়েছে পৃথিবীর সেরা লিথিয়াম ব্যাটারিটা 2400 মিলিয়ামের। এটাতে লেজার এলইডি বাল্ব, হাই কোয়ালিটির বাল্ব ব্যবহার করা হয়েছে 5 ওয়াটের, আর কোপ বাল্ব ব্যবহার করা হয়েছে 5 ওয়াটের। এটা শুধু টর্চ লাইট না বন্ধুরা, এটা সাথে পাবেন আপনি চার্জ লাইটও। এটা 2 in 1 একটা প্রোডাক্ট। এটার সাথে এই ধরনের একটা অরিজিনাল চার্জার পেয়ে যাবেন, সি টাইপ চার্জার। আর তাছাড়া যদি আপনি একবার ফুল চার্জ করতে পারেন, মিনিমাম আপনি 8 থেকে 10 ঘন্টা পর্যন্ত আপনি ব্যাকআপ পাবেন। এটা সম্পর্কে যদি আমি আপনাকে বিস্তারিত ধারণা দিই, এখানে লেখা থাকবে YG 2081 মডেলের টর্চ। এটা লেজার এলইডিটাও অনেক উন্নত মানের। আমি যদি একটু আলোটা দেখাই আপনারা বুঝতে পারবেন। এখানে আমাদের গোডাউন আবদ্ধ রুম, এখানে আলোটা আমি দূরে মেরে দেখাতে পারবো না আপনাদেরকে। এখানে আপনাকে এভাবে প্রাথমিক ধারণাটা দিতে পারবো। এটা হাই, মিডিয়াম, বন্ধ। আর পাশাপাশি যে লাইটটা আছে এটা হচ্ছে ওপেন এলইডি। এই এলইডিটা আপনি যদি এভাবে দেন তাহলে আপনার পড়ালেখার টেবিলে বলেন, খাওয়া দাওয়ার টেবিলে বলেন, অথবা রান্না বান্নার কাজে বলেন, যে কোনো আনুষঙ্গিক কাজে আপনি চার্জ লাইট হিসাবে ব্যবহার করতে পারবেন এই টর্চ লাইট এবং চার্জ লাইটটা। 2 in 1, একের ভিতর দুই। জয়কালী ব্র্যান্ডের 2081 টর্চ লাইটটা আমরা আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি 480 টাকা দিয়ে। এই কোয়ালিটির টর্চ যদি আপনি বাজারে কিনতে যান মিনিমাম 2000 টাকা 1500 টাকার নিচে পাবেন না। কিন্তু আমরা যেহেতু সরাসরি চায়না থেকে এই প্রোডাক্টগুলো আমদানি করি, এই জন্য যারা হোলসেল ক্রেতারা, দোকানদার ভাইয়েরা আমাদের থেকে নিয়ে বিক্রি করবেন তারাও নিতে পারবেন। যারা এক পিস দু পিস নিতে চান তাদেরকেও আমরা ইনশাল্লাহ এই রেটে দিয়ে দেব।
এখন দ্বিতীয়ত যে টর্চটা নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব, এটা হচ্ছে একটা জয়কালী ব্র্যান্ডের টর্চ, মডেল নাম্বার হচ্ছে 2088। এটাতে তিনটা পাওয়ারফুল লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়েছে, 3C 3000 মিলিঅ্যাম্পিয়ারের high power battery. এটাতে লাইটটা ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে 10 watt laser high power LED। এটাও ডিউরেশন টাইম 8 ঘন্টা। 8 ঘন্টা থেকে এটা আরো বেশি ব্যাকআপ পাওয়া যায়, কারণ এটা ব্যাটারি এমএএইচটা বেশি এবং ব্যাটারিটাও অনেক পাওয়ারফুল। এই যে এই লাইটটা আমি আপনাদেরকে দেখাই, এটা সম্পূর্ণ একটা মেটাল বডির টর্চ লাইট, এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, এটা টাইপ সি চার্জার, এটার সাথে চার্জার এবং চার্জার কেবল একসাথে দেওয়া আছে। তার আলোটা যদি আমি দেখাই, এই যে আলোটা এখানে দেখেন কি পরিমাণ আলো, এটা হাই লো সিগন্যাল বন্ধ। এটা জ্বালার সাথে সাথে এখানে একটা ডিসপ্লে থাকবে, ডিসপ্লেটা আপনি বুঝে নিতে পারবেন কত পার্সেন্ট চার্জ আছে, কতক্ষণ আপনি ব্যাকআপ পাবেন, কতক্ষণ ব্যবহার করতে পারবেন এবং চার্জ দেওয়ার সময় চার্জটা 100% হয়েছে কিনা আপনি বুঝে নিতে পারবেন। এটা অনেক হেভি একটা টর্চ। এই টর্চটা আমরা আপনাদেরকে হোলসেল রেটে দিচ্ছি মাত্র 850 টাকা দিয়ে। 850 টাকা দিয়ে আপনি 2000 টাকা 3000 টাকা দামের কোয়ালিটির টর্চটা ইনশাআল্লাহ আমাদের থেকে পেয়ে যাবেন। এখন পাশাপাশি আরেকটা টর্চ সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব। এটার মডেল নাম্বার হচ্ছে 2087 মডেলের, জয়কালী ব্র্যান্ডের। এটা তো হাই কোয়ালিটির লিথিয়াম রিচার্জেবল 3000 মিলিঅ্যাম্পিয়ারের তিনটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এটা তো লেজার 10 ওয়াটের হাই কোয়ালিটির এলইডি ব্যবহার করা হয়েছে এবং 10 ওয়াটের কোপ এলইডি ব্যবহার করা হয়েছে। এটার ডিউরেশন টাইম 8 আওয়ার্স, 8 ঘন্টা ব্যাকআপ পাবেন। এটার সম্পর্কে যদি আমি আপনাদেরকে ধারণা দিই, এই যে এই টর্চটা হচ্ছে 2087 মডেলের, এটা তো ডিসপ্লে আছে, এই যে দেখেন ডিসপ্লেতে দেখা যাচ্ছে কত পার্সেন্ট চার্জ আছে, কতক্ষণ আপনি চার্জ দিবেন এবং কতক্ষণ আপনি ব্যবহার করতে পারবেন। এটা হাই লো সিগন্যাল এবং কোপ এলইডি। এটা যারা বাসা বাড়িতে একটা ভালো উন্নত মানের চার্জ লাইট করতেছেন তাদের জন্য এই টর্চটা একদম পারফেক্ট, কারণ এই কোপ এলইডিটা পাওয়ারফুল হওয়ার কারণে আপনার রুমটা পুরো আলোকিত করবে। এটা টর্চ লাইটের কাজে দিবে, আপনার চার্জ লাইটের কাজে দিবে। শুধু চার্জ লাইটটা যদি আপনি ইউজ করেন মিনিমাম 8 থেকে 10 ঘন্টা আপনি ব্যাকআপ পাবেন ইনশাআল্লাহ, কারণ পাওয়ারফুল ব্যাটারি দেওয়া আছে এটার সাথে। তো এই জন্য এটা পুরাটা মেটাল, এটা হাত থেকে পড়ে গেলে আপনাদের ভাঙে যাওয়া অথবা প্রবলেম হওয়ার সম্ভাবনা নাই। এটা দাম হিসেবে যদি আপনাদেরকে একটা প্রাথমিক ধারণা দিই, এই প্রোডাক্টটা দিচ্ছি আমরা মাত্র 900 টাকা দিয়ে। 900 টাকা দিয়ে এই প্রোডাক্টগুলো, রিজনেবল দামের প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারবেন, কারণ এই কোয়ালিটির এই ধরনের পাওয়ারফুল টর্চগুলা বাজারে একদম অ্যাভেলেবেল পাবেন, কিন্তু দাম বেশি, 2000, 3000, 4000 টাকা পর্যন্ত এই ধরনের কোয়ালিটিফুল টর্চগুলো আপনাদের থেকে দাম নিয়ে থাকে। কিন্তু আমরা এই যে এতগুলো প্রোডাক্ট ভরপুর নিয়ে আপনাদের রিভিউ দেওয়ার একটাই কারণ হচ্ছে আপনারা প্রতারিত না হন, আপনাদের কষ্টের কেনা পণ্যটা যেহেতু সঠিক পণ্যটা আপনারা কিনেন, এই জন্য আপনাদেরকে রিভিউ দিলাম। যারা এই ধরনের প্রোডাক্টগুলো কিনবেন তারা অবশ্যই যাচাই বাছাই করে যদি আমাদের কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট হয়, দামটা যদি কোয়ালিটি সম্পন্ন হয়, সবকিছু যদি ঠিক থাকে, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো আপনারা ক্রয় করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।